লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের মেয়র লুৎফুর রহমান কাউন্সিল যথাযথ পদ্ধতি অনুসরণ করার পক্ষে রায় পেয়েছেন। হাইকোর্টের এ রায়কে স্বাগত জানিয়েছেন মেয়র। তিনটি লো ট্রাফিক নেইবারহুড এলটিএন প্রকল্প বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আইনি চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট 17 ডিসেম্বর টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষে রায় ঘোষণা করেন। লিভেবল স্ট্রিট প্রকল্প বাতিল করে রাস্তাগুলো পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্ত উচ্চ আদালতে চ্যালেঞ্জ করা হয়েছিল। উল্লেখ্য, লিভেবল স্ট্রিট নামে প্রকল্প কোভিড মহামারীর সময় চালু হয়েছিল এবং এটি লো ট্রাফিক নেইবারহুড বা এলটিএন নামে পরিচিত ছিল। এই প্রকল্পের অধীনে বারার বিভিন্ন এলাকার রাস্তায় যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। এলটিএন স্কিম বা লিভেবল স্ট্রিট প্রকল্প বাতিলে কাউন্সিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে 2023 সালের ডিসেম্বরে হাইকোর্টে একটি বিচারিক পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউ আবেদন দায়ের করা হয়। গত মাসে 2 দিনের শুনানির পর হাইকোর্ট 17 ডিসেম্বর কাউন্সিলের সিদ্ধান্তের পক্ষে রায় ঘোষণা করে। মূলত কাউন্সিলের পরামর্শ প্রক্রিয়া, কনসালটেশন প্রসেস এবং আর্নল্ড সার্কাস পুনরায় খুলে দেওয়ার এক্সিকিউটিভ মেয়র লুৎফুর রহমানের সিদ্ধান্তের বৈধতার উপর ভিত্তি করেই আদালতে এই চ্যালেঞ্জটি করা হয়েছিল। ওয়াল স্ট্রিট নামের প্রকল্পের আওতায় বন্ধ করে দেওয়া তিনটি রাস্তা পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্তটি 2022 সালে মে মাসে অনুষ্ঠিত নির্বাচনে লুৎফুর রহমানের দেওয়া প্রতিশ্রুতির অংশ ছিল। এই নির্বাচনে তিনি টাওয়ার হ্যামলেটসের এক্সিকিউটিভ মেয়র হিসেবে নির্বাচিত হন। রাস্তা পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে 2022 ও 2023 সালে দুটি পরামর্শমূলক কার্যক্রম কনসালটেশন প্রক্রিয়া পরিচালনা করা হয় এবং কনসালটেশনে প্রাপ্ত মতামতের আলোকে 2023 সালে 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। কনভার্ট স্ট্রিটের এলটিএন এবং ওয়াপিং এ বাস গেট রেস্ট্রিকশন যান চলাচল সীমিত করার বিধিনিষেধ বহাল রাখা হয়। এছাড়াও স্কুল স্ট্রিটের জন্য 33টি নির্ধারিত সময় রাস্তা বন্ধ, পথচারীদের জন্য আরও সুবিধাজনক পথ এবং সহজে প্রবেশযোগ্য স্থান সংরক্ষিত হয়েছে। টাওয়ার হ্যামলেটস বারাকে একটি নেট জিরো এলাকায় পরিণত করার লক্ষ্যে কাউন্সিল কাজ চালিয়ে যাচ্ছে এবং বিশুদ্ধ বায়ু নিশ্চিত করতে বায়ু মান উন্নয়নে 6 মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করেছে। গত এক বছরে কাউন্সিল পরিচালিত ভবনগুলোর জ্বালানি দক্ষতা বাড়িয়ে দূষিত নির্গমন 19% হ্রাস করা হয়েছে। এছাড়া গোটা বারা জুড়ে 1400 এর বেশি গাছ রোপণ, হাঁটা ও সাইকেল চালানোর জন্য উন্নত পথ তৈরি এবং রাস্তায় সাইকেল পার্কিং এর উপযোগী স্থান স্থাপন করা হয়েছে। নির্বাহী মেয়র বলেন, কাউন্সিল যথাযথ পদ্ধতি অনুসরণ করেছে মর্মে আদালতের রায়কে আমি স্বাগত জানাই। যদিও মে 2022 বাইশের নির্বাচনে এই রাস্তাগুলো পুনরায় খোলার জন্য গণতান্ত্রিক ম্যান্ডেট প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরও আমি অধিকতর পরামর্শের পথ বেছে নিয়েছিলাম, যাতে সমস্ত ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের মতামত বিবেচনা করা যায়। উল্লেখ্য, টাওয়ার হ্যামলেটস বারার মধ্যে অবস্থিত সবচেয়ে দূষিত সড়ক হল A11 এবং A12, যা ট্রান্সপোর্ট ফর লন্ডন TfL এর আওতাধীন।